শুক্রবার মানে ছুটির দিন। ভাবছি আজকে একটু বাসায় ঘুমাবো, কিন্তু তা আর হলো না। সপ্তাহে 6টা দিন অফিস করা লাগে, শুক্রবার থাকে ছুটির দিন, তাই ভাবলাম আজকে ঘুমাবো, কিন্তু একেবারেই ঘুম আমার হলো না। পুরুষ মানুষের জীবনে রেস্ট নেই, এটা সত্য কথা। ছোটবেলায় বাবাকে দেখছি, এখন আমি বড় হয়ে বুঝতেছি আসলেই তাই। Hello everyone, Assalamu Alaikum. Welcome back to my new blog video. আমি রাজ আছি আপনাদের সাথে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন বাসায় উঠলাম। নতুন বাসাটা আমার মনের মতো করে সাজালাম এবং উঠতে উঠতে আমার সাথে কি কি হলো, বাসা চেঞ্জ করতে গিয়ে আমি নিজেই ক্লান্ত হয়ে গেলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই একটি শেয়ার করবেন। Alhamdulillah, আল্লাহর অশেষ রহমতে আমার রুমের কাজ শেষ হয়ে গেল। যদিও সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি, তারপরে আমি রুমে উঠে পড়লাম। যেহেতু আজকে শুক্রবার ছিল, অফিস বন্ধ ছিল, তাই দেরি না করে ঘুম থেকে ওঠার পরে চলে গেলাম আমার রুমে। আমার রুমে গিয়ে দেখি অনেক পানি। পানিগুলো আমি আমার মতো করে সেচতে থাকলাম। নতুন রুম করা হয়েছে, রুমে পানি দেওয়া হয়েছে, সেই পানি এখানে জমেছে। সেই পানিগুলো আমি বেলচা দিয়ে সেচে সেচে বালতির মধ্যে নিলাম, কারণ আজকের মধ্যে আমার রুমে উঠতে হবে। আজকে যদি আমি রুমে না উঠি তাহলে কিন্তু আমি উঠতে পারবো না, কারণ শুক্রবারে আমার অফিস বন্ধ থাকে। তাই আমি দেরি না করে নিজের কাজ নিজেই করা শুরু করে দিলাম, কারণ সময়ের কাজ সময়ে করতে হবে, তাছাড়া সফলতা করতে পারবো না। রুমে এখনো যদিও অনেক কাজ বাকি, তারপরেও আপাতত থাকার মতো করে রুমে আমি উঠে পড়লাম, কারণ ভিডিও করার জন্য আলাদা একটা রুম লাগবে। তাই আমি দেরি না করে যত তাড়াতাড়ি পারলাম আমি নতুন রুমে উঠে পড়লাম। এদিকে পানি সেচতে সেচতে আমার হাত ব্যথা হয়ে গেল, তাও যেন পানি শেষ হচ্ছে না। গতকাল মিস্ত্রিরা অনেক পানি দিছে এখানে, যার কারণে পানি এখানে এখনো জমে রয়েছে। দেওয়ালগুলো পানি দিয়ে কিন্তু ভিজানো লাগে, যদি না ভিজায় তাহলে কিন্তু মজবুত হয় না। তাই মিস্ত্রি গতকালকে তার মতো করে মোটরের পাইপ দিয়ে পুরা বাড়ি পুরা দেওয়াল পানি দিয়ে ভিজিয়ে দিয়েছে তার ইচ্ছা মতো করে। আর আমাকে কালকে বলছিল এই পানি যেন কিছু না করা হয়, তাই আমি সকাল সকাল উঠে এই পানিগুলো বালতি দিয়ে ছেঁচে ওয়াশরুমে ফেলে দিলাম, কারণ আজকে জুমার দিন, নামাজের আগ দিয়ে এই রুমে উঠতে হবে। আজকে শুক্রবার ছুটির দিন। আজকের দিনটা দেখেন আমার কিভাবেই কেটে গেল, হাড় ভাঙা পরিশ্রম হয়ে গেল আজকে আমার। এতটা পরিশ্রম আমার মনে হয় না আমি কয়েক বছরের মধ্যে করেছি। আমি কাজ করতেছি, তুষার দরজায় দাঁড়িয়ে আমার দেখে হাসতেছে, বলতেছে ভাই এত কাজ করেন। হ্যাঁ ভাই, কাজ তো করতে হবে, কারণ পুরুষ মানুষ কাজ না করলে কেমন হয়। তাই আমি আমার মতো করে আমার রুমের কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। এদিকে পানি কোনোভাবেই যেন শেষ হচ্ছিল না। অবশেষে শলা দিয়ে আমি পানিগুলো ঝেড়ে বের করে ফেলিয়ে দিলাম। হাতে সময় শর্ট, তাই তাড়াতাড়ি করতেছিলাম। নতুন বাসায় ওঠা আসলেই অন্যরকম একটা ফিল নিজের মধ্যে কাজ করে। আর তার থেকে বড় যে বিষয়টি সেটা হচ্ছে নিজের কাজ নিজে করা। আসলে নিজের কাজ নিজে করলে নিজের কাজের প্রতি আগ্রহ বাড়ে এবং কাজটা সঠিকভাবে নির্ভুলভাবে করা যায়। আমি সর্বদা চেষ্টা করি আমি আমার কাজগুলো নিজেই করার জন্য, কারণ নিজের কাজ যদি মনের মতো না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আমি ঝাড়ু দিয়ে পানিগুলো দরজা দিয়ে বের করে দিলাম।
বের করে দেওয়ার পরে আমি গ্রিলটা পরিষ্কার করলাম। যেহেতু গতকালকে মিস্ত্রি কাজ করছে তাই গ্রিলে অনেক বালি এবং সিমেন্ট লেগে রয়েছে, তাই আমি আমার মতো করে এগুলো পরিষ্কার করতেছিলাম। কারণ আমি যখন রুমে উঠবো এই বালিগুলো আমার বিছনায় পড়বে, কারণ আমি খাটটি পাতবো আমার এই জানালার পাশে, যাতে আমি এইখান থেকে আলো এবং বাতাস দুইটাই পাই। যদি খাটের কাছে জানালা না থাকে তাহলে কেমন লাগে আপনারাই বলেন?
অবশ্যই খারাপ লাগবে।
ভোরের আলোতে আমার ঘুম ভাঙবে, এর জন্য আমি এই বাসাতে উঠলাম। যেহেতু শীতের দিন তাই অবশ্যই সকালের রোদটা আমাদের প্রয়োজন, কারণ সকালের রোদে ভিটামিন ডি থাকে। এদিকে গতকালকে কাজ করার পরে দেখি মোটরের পাইপ এইখানে রেখে গেছে মিস্ত্রিরা, তাই আমি এগুলো সরিয়ে আমার মতো করে আমি গ্রিলটা পরিষ্কার করে নিচ্ছিলাম। গ্রিলে প্রচুর পরিমাণ বালি ছিল,
না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
যা পরিষ্কার করতে গিয়ে আমি নিজে হাঁপিয়ে গিয়েছি। আমার জীবনে এতটা পরিশ্রম করতে হবে আসলে আমি কখনো ভাবিনি, কারণ পরিশ্রমের পরেই সফলতা আসে। ইনশাল্লাহ আমার সফলতা আসবেই। তাই আমি আমার কাজে মন দেই। আমি আমার মতো করে রুমটা পরিষ্কার করতেছিলাম, কারণ এই রুমে উঠতে হবে আমার, এই রুমে থাকতে হবে, এই রুমেই আমার ভিডিওগুলো করতে হবে এবং ভিডিও এডিটিং করতে হবে। এত পরিমাণ বালি আর সিমেন্ট ছিল যা বলার মতো ছিল না। আমি একা একা পরিষ্কার করতে গিয়ে হাঁপিয়ে গেছি, তাই আমি আমার মতো করে আবার পরিষ্কার করা শুরু করে দিলাম। রুমের বাইরে সবকিছু এলোমেলো রয়েছে, সবকিছু আমার সাজানো লাগবে। তাই আমি আস্তে আস্তে আমার কাজগুলো করতে থাকলাম। যেহেতু একাই করতে হবে তাই সাত পাঁচ না ভেবে আমি সিঁড়ি দিয়ে নিচে নেমে নিচতলা থেকে চারতলা পর্যন্ত মালামাল আনতে গিয়ে আমার জীবন একেবারে আজকে শেষ হয়ে গিয়েছে। একলা একলা ভিডিও করা, একলা একলা মালামাল আনা আসলে খুবই কষ্টকর।
জানি না আর কতটা পরিশ্রম করলে আমি সফলতার মুখ দেখতে পারবো।
আমি চারতলা থেকে আবার নিচে চলে গেলাম, কারণ গ্যারেজে আমার মালগুলা রয়েছে। গ্যারেজ থেকে মালগুলা নিয়ে আবার আমার চারতলায় উঠতে হবে।
জীবনটা একেবারে শেষ আমার আজকে।
গ্যারেজে যাওয়ার পরে দেখি সবকিছু এখানে পড়ে রয়েছে। এই ভারী ভারী খাট আমার একা একা তুলতে হবে, তাই দেরি না করে নিজের মতো করে খাটগুলো আমি উপরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমার মনে হচ্ছে সমুদ্র, এই সমুদ্র পাড়ি দিতে হবে।
ভিউয়ার্স, এক এক আনতে আনতে আমি নিজে দেখেন হাঁপায়া গেছি, পুরো কামলার বেশ। তো যাই হোক, সবকিছু নিয়ে আসা হয়েছে, এখন খাটটা ফিটিং দিতে হবে। খাট ফিটিং দেওয়ার পরে আমার রুমটা আমি সাজাবো, তাই শেষ। তো ভিডিওটি কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। চলুন আমরা এখন খাট সেট আপ করবো।
তাই কথা না বাড়িয়ে আমি খাট সেট আপ করা শুরু করে দিলাম। আমার খাটটা প্রচুর পরিমাণ ভার, দেখতে এরকম দেখা গেল কিন্তু অনেক ওয়েট আমার খাটটার। এতটা ভার আসলে কল্পনার বাইরে। আমি একা একা এই খাটটা সেট আপ করতে গিয়ে আমি নিজে একেবারে শেষ হয়ে গিয়েছি আজকে। যেহেতু বিছনা পারতে হবে তাই আমি বিছনাটা পেরে ফেললাম, আমার মতো করে রুমটা সাজিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকে আমার অনেক কষ্ট করতে হয়েছে। আজকে শুক্রবারের দিন, ভাবছি আজকে রেস্ট নেবো, তা কিন্তু হলো না। বন্ধুরা, আমার রুমটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।
যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।